এইভাবে কাজ করতো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এলাম, ইন্ডিয়ান মডেল ধান মারা মেশিন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অলরেডি আমাদের গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্সের কোনো জ্বালায় আছে। তো দেখতেছেন আমাদের অলরেডি যে মাথার যে কাজটা এটাও কমপ্লিট। ভিউয়ার্স, আপনাদের যদি এগুলো ধান মারা মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে দেখতেছেন আমাদের এই যে ইন্ডিয়ান মডেল এই ঢোপ করা হয়েছে। তো ভিউয়ার্স, আসলে বাজারে এই নতুন মডেলটা অনেক চলতেছে। এখান থেকে গুদা বের হবে। আর এই মেশিনটা অনেক সার্ভিসিং ভালো, ধান পরিষ্কার হবে, লোডশেডিং এ কম আসবে, অল্প সময় ধান মাড়াই করতে পারবেন। তো আমাদের এই যে নিচে যে দেখতেছেন এটা সেলের মাধ্যমে এটা ধান নামবে। তো ভিউয়ার্স, যে আমাদের যে সামনে আমরা স্টিয়ারিং, এটা চাবি সিস্টেম, এর সামনে আমরা ব্রেক পাদানি আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে করানো। আর সবচেয়ে বড় কথা, আমরা যে গিয়ার বক্সটা ব্যবহার করতেছি এটা অনেক শক্তিশালী একটা গিয়ার বক্স। তো আসলে অনেক দিন ধরে আমরা ভিডিও দিতে পারি না, একটু সমস্যা হয়েছিল যার কারণে নেট বন্ধ ছিল। তো ভিউয়ার্স, আসলে আমরা আবার হয়তো আপনাদের মাঝে আসলাম। তো অলরেডি আমাদের এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, শানের কাজ চলতেছে। তো আপনাদের যদি এগুলা মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আসলে আমরা যে শিটগুলো ব্যবহার করি এই শিটেও কখনো জং আসবে না। আর যে এই গিয়ার বক্সটা অনেক শক্তিশালী একটা গিয়ার বক্স, আর নিচে সেল হচ্ছে। তো বেশি কথা বলবো না, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে আসতে পারেন। এ বলে আমাদের ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।